Hello everyone, Assalamu alaikum. It's me Mimiya and welcome to our YouTube channel Mimiya's lifestyle. ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিছু শব্দ নিয়ে হাজির হয়েছি যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জীবনে অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে ইংরেজি শিক্ষা এবং ইংরেজি ভাষা শেখা সম্পর্কে। তো আমরা এই ছোট ছোট কিছু গুরুত্বপূর্ণ শব্দগুলো আমরা শেখার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব। চলেন শুরু করি, কেমন? আচ্ছা, ওকে ফাইন। প্রথমে যে শব্দটা দেওয়া আছে সেটা হচ্ছে, আচ্ছা ওকে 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 এবার zooming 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 zooming, okay. প্রথমে যে শব্দটা দেওয়া আছে সেটা হচ্ছে ইফ। আমরা প্রথমে কি শব্দটা দেখতে পাচ্ছি বলো? If. If মানে যদি। তার মানে আজকে আমরা জানতে পারলাম কি ইফ মানে কি যদি। আর কখনো ভুলবা ইফ মানে কি? ওই যে if you come I will go, যদি তুমি আসো তাহলে আমি যাব। কি দাঁড়ালো? ইফ মানে কি? যদি। দ্যাট মানে যে, দ্যাট মানে কি? যে। ইফ মানে যদি, দ্যাট মানে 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 যে। টিল মানে পর্যন্ত, অ্যাজ মানে যেহেতু। যেহেতু তুমি কাজটি করেছ সেহেতু তুমি এটার পুরস্কার প্রাপ্য। যদি কেউ ভালো কাজ করে তাহলে সে অবশ্যই পুরস্কার পাবে। এজন্য বলে যেহেতু তুমি এটা করছো তার মানে এটা তোমার জন্য দরকার, যেহেতু তুমি এটা করবা তাহলে এটা পাবা, ঠিক আছে না? হোয়াইল অর্থ যখন, হোয়াইল অর্থ কি? যখন। সে যখন বাসায় আসছিল আমি তখন টেবিলে ছিলাম, পড়াশোনা করায় ব্যস্ত। এই যে যখন দিয়ে একটা বাক্য বললাম না, হোয়াইল মানে কি? যখন। এখন আজকের পর থেকে যদি তোমাকে কেউ বলে যে হোয়াইল মানে কি, এটা কি জীবনে কখনো দেখছো কি না, তাহলে অবশ্যই বলবা, তাই না? তোমার অবশ্যই মনে পড়বে যে হোয়াইল মানে কি? যখন। হোয়াইল মানে কি? যখন।
এই শব্দগুলা তোমরা জানতে পারবা এবং সেটা তোমাদের মুখস্থ হবে বলে এরকম কোনো কিছু করার দরকার নাই। জানবা, মানবা, মনে রাখবা, it's enough. Least মানে কি? লিস্ট, লিস্ট মানে হচ্ছে না হলে। লিস্ট মানে না হলে বা লিস্ট মানে পাছে ভয় হয় এমন। যেমন ভালো পরীক্ষা যদি না হয় তাহলে কি হবে? ভালো পরীক্ষা না হলে আমি ভালো রেজাল্ট করতে পারবো না। এই যে না হলে পিছনে কিসের একটা ভূমিকা আছে? ভালো রেজাল্টের একটা ভূমিকা আছে। তার মানে পরীক্ষা ভালো হলে রেজাল্ট ভালো হবে, পরীক্ষা ভালো না হলে কি হবে? রেজাল্ট ভালো হবে না। এই লেস্ট মানে কি? না হলে। লেস্টের শব্দ কি? না হলে। লেস্ট শব্দের অর্থ হচ্ছে না হলে। স্টিল মানে এখনো, সেই সকাল থেকে এখনো অবধি আমি না খেয়ে আছি, সেই এখনো এর ইংরেজি হচ্ছে স্টিল। ইংরেজি মূলত একটি ভাষার নাম। আমরা আগে বাংলা জেনে সেই বাংলার যদি একটা ইংরেজি অর্থ জানি তাহলে আমাদের জন্য ইংরেজি শেখাটা খুবই সহজ হয়ে উঠবে। ইংরেজি মূলত কোনো সাবজেক্ট না, এটা একটি ভাষা। রেদার মানে বরং, রেদার মানে কি? বরং। রেদার মানে কি? বরং। তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস মনে করায় দেই, সেটা হলো উড রেদার এবং রেদার কিন্তু একই জিনিস। তোমরা জানো কি না, একটা রুলস আছে, সেটা হলো উড রেদারের পরে সাবজেক্ট প্লাস ভার্বের সাথে আইএনজি করতে হয়। তারপরেরটা হচ্ছে অফেন। অফেন মানে প্রায়। অফেন মানে কি? প্রায়। অফেন মানে কি? প্রায়। বোথ মানে উভয়। দাস মানে এভাবে, দাস মানে এভাবে। আমার সাথে সাথে বলো, মনে মনে বলো, হাতে গুনে গুনে বলো। হাল ছেড়ে দেওয়া যাবে না। ছোট ছোট জিনিস থেকে কি হবে? বড় জিনিসের উৎপত্তি হবে। এমনও তো একটা হচ্ছে প্রভাব আছে বাংলায়, যেটা ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে ওঠে মহাদেশের সাগরতল। ছোট জিনিস দিয়ে বড় জিনিস হবে ইনশাল্লাহ। আমরা সবাই অবশ্যই ভালো কিছু করব, এই প্রত্যয় নিয়ে মানে ভরসা রাখতে পারি এটুকুই। বিসাইড মানে পাশে, ফি আমানিল্লাহ। সিন্স মানে যেহেতু, সো that মানে যাতে, ডিউরিং মানে সময়ে, হেন্স মানে অতএব, দো মানে যদিও, আনলেস মানে যদি না, আনলেস মানে যদি না, যদি না তুমি আসো, যদি না তুমি এটা করো তাহলে এটা হবে না। ডিসপাইট মানে সত্ত্বেও, সে আমার সাথে কথা দেওয়া সত্ত্বেও সে কথা রাখলো না, এটাই সত্ত্বেও ডিসপাইট। বাট অলসো মানে আরও, not only but also. Basically মূলত, মূলত দীর্ঘকার হয়। বিসাইডস মানে তাছাড়া, বিসাইড মানে পাশে, বিসাইডসের যদি অ্যাজ থাকে তাহলে তাছাড়া হয়ে যায়। অ্যাজ ওয়েল অ্যাজ এবং, ইন the end অর্থ শেষে, অ্যাজ এ রেজাল্ট অর্থ ফলে, প্রবাবলি অর্থ সম্ভবত, সুন আফটার শীঘ্রই, সুন আফটার শীঘ্রই, ইন শর্ট সংক্ষেপে, ইন স্পাইট অফ সত্ত্বেও, ইন স্পাইট অফ সত্ত্বেও, ডিসপাইট অর্থ সত্ত্বেও, অ্যাজ ওয়েল অর্থ পাশাপাশি, আফটার অল অর্থ সর্বোপরি, অ্যাজ ইউজুয়াল যথারীতি, আফটার অল সর্বোপরি, অ্যাজ ওয়েল পাশাপাশি, অ্যাজ ইউজুয়াল অ্যাজ ইউজুয়াল অর্থ যথারীতি, হাউএভার যাই হোক, ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে, দেয়ারফোর অতএব, দেয়ারফোর, ওয়্যারএস অর্থ পক্ষান্তরে, ইন এডিশন অর্থ আরও, এডিশনে দুইটা ডি, এডিশনে কয়টা ডি? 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 দুইটা D. A D D I T I one addition. Above all অর্থ সর্বোপরি, ইন অর্ডার টু উদ্দেশ্যে, অ্যাট প্রেজেন্ট বর্তমানে, আদারওয়াইজ অন্যথায়, লেস্ট অফ অল অবশেষে, নেভারদিলেস তবুও, ইন this way এইভাবে, নো ডাউট নিঃসন্দেহে, ইভেন if এমনকি যদি, ইভেন if অর্থ এমনকি যদি, ইভেন if এমনকি যদি, অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে, ফিউচার মোর আরও, আর সরি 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 ফার্দার মোর আরও, ফার্দার মোর। দেখছো আমি নিজেও বানান প্রনাউন্সিয়েশন ভুল করে ফেলেছি, কেউ ভুল করো না, মানুষ মানুষ তো মানুষ মাত্রই ভুল। ফার্দার মোর আরও, ফার্দার মোর আরও, আনটিল যতক্ষণ না পর্যন্ত, that is way এজন্যই, that is way এজন্যই, that is way এজন্যই, what ever যেটাই হোক, what ever what ever যেটাই হোক, W H A T what, W H A T whatever যেটাই হোক, not only শুধু এটাই না, ইনিশিয়ালি প্রাথমিকভাবে, স্পেশালি বিশেষভাবে, নেমলি উদাহরণস্বরূপ, এইদার অর এটাও সেটাও, অল অন এ সাডেন অর্থ হঠাৎ, all on a sudden all on a sudden অর্থ হঠাৎ বা সাডেনলি অর্থ হঠাৎ করে, অল অন এ সাডেন অর্থ হঠাৎ, all on a sudden all on a sudden অর্থ হঠাৎ হঠাৎ, সিমিলারলি অর্থ অনুরূপভাবে, সিমিলারলি অর্থ অনুরূপভাবে, এনি how যে কোনো উপায়ে, এনি how any how যে কোনো উপায়ে আমাকে ভার্সিটিতে চান্স পেতেই হবে, তখন আমরা কি বলি? এনি how যে কোনো উপায়ে। This is why এই কারণে, this is why. Undoubtedly অর্থ নিঃসন্দেহে, কনসিকুয়েন্টলি ফলশ্রুতিতে, কনসিকুয়েন্টলি কনসিকুয়েন্টলি ফলশ্রুতিতে, দেন অর্থ তখন, তারপর, তাহলে, that is to say বলতে গেলে, মোর ওভার অধিকন্তু তাছাড়া, আনফরচুনেটলি দুর্ভাগ্যবশত, ফর that reasons সে কারণে, ফর ইনস্ট্যান্স উদাহরণস্বরূপ উদাহরণস্বরূপ ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, ফর ইন ইনস্ট্যান্স অথবা ফর এক্সাম্পল, সেটা দুটোটার একই অর্থ। On the contrary on the contrary অপরদিকে, অন the contrary অপরদিকে, অন the contrary অর্থ অপরদিকে। আচ্ছা, আমরা কতগুলো শব্দ জানলাম, বুঝলাম, শিখলাম। এরই মধ্যে আমাদের ক্লাসটি শেষ হওয়ার পথে। যদি কারো ভালো লাগে, গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকো। যদি মনে হয় যে উপকার হচ্ছে, তাহলে অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাকে অবশ্যই ইন্সপায়ার করবা, আগামীর জন্য দোয়া করবা। এর মাঝে আমরা আমাদের ক্লাসটি শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।